আজকে আমরা সবাই গোসল করমু।
ওই বেটা খারা, গোসল না করলে হয় না?
দেখছত কি কয় হয়? এই লিগাই কইতাছি কুইশটা গন্ধটা কার থেকে কইতাছে। সাত দিন ধরে গোসল করে না, আবার কয় গোসল না করলে হয় না। আয় এই যে দেখ, এই জায়গায় আঙ্গ নামতে হইব। এখন কত হইলো, কে আগে নামবো? কারণ এই জায়গায় ঠাই আছে কিনা আমরা তো জানি না।
হাসানে তো ভালো সাঁতার পারে, হাসানেই আগে নামুক।
হ হাসান, তুই আগে নাম।
না না, আমি নামুম না বেটা, তোরা নাম।
আরে নাম বেটা, তুই ভালো সাঁতার পারস।
না, আমি নামুম না।
অহন যদি তুই যদি না নামাস তোর এগুলো আমরা সবাই ধরে কিন্তু হালাই দিমু।
না, আমি নামুম না।
ধর রে ধর, দাঁড়া, কই যাবি? এ আলগি কর রে।
না, আমি নামুম না। না, আমি নামুম না। এই! এই!
কিরে ঠাই আছে?
এদিকে ঠাই আছে, তোরা এখন নাম।
ওই বেটা, এই যে কুমিরটি মনে হয়ে গেছে গা, আয় আমরা এখন নামি।
কি, এদিকে কুমির আছিল?
আরে হ বেটা, তরে দিয়া পরীক্ষা করলাম যে কুমির আছে কিনা। আগের বার একটা পোলায় কুমিরের কামড় খায় মরে গেছিল।